Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ফাইনালি একজন দুর্দান্ত মিডফিল্ডারকে কনফার্ম করে ফেললো। মোহনবাগান থেকে কিন্তু দুজন প্লেয়ারকে নিয়ে নিচ্ছে। তো একটা জনি কাউকো, তাকে তো মোহনবাগান ছেড়ে দিয়েছে, তিনিও কিন্তু যেতে চলেছেন পাঞ্জাব এফসিতে, এবং আরমান্দো সাদিকু তিনিও যেতে চলেছেন পাঞ্জাব এফসিতে। তো একটা বড় বাজিমাত তো করছেই। পাশাপাশি আইএসএলের কিছু ক্লাবের ট্রান্সফার আপডেট রয়েছে। কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, তিনি কিন্তু আমাদের জাতীয় দলের কোচ হতে চলেছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি তারা কিন্তু ড্যানিয়েল লালহিমপুইয়া তাকে অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে, অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এই সাইনিংটার ব্যাপারে তোমাদেরকে আগে ডিটেলসে আপডেট জানিয়েছিলাম, এখন কিন্তু শর্টকাটে জানিয়ে দিলাম এই ডিলটা কিন্তু অফিসিয়ালি ডান হয়ে গিয়েছে। পাশাপাশি ওড়িশা এফসি থেকে সাহিল পানোয়ারকেও কিন্তু মুম্বাই সিটি এফসি সই করিয়ে ফেলেছে, সাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। বর্তমানে দাঁড়িয়ে এই আপডেটটাও বেরিয়ে আসছে। এর পাশাপাশি জামশেদপুর এফসিকে নিয়ে কথা বললে জামশেদপুর এফসি তারা কিন্তু মোহনবাগানের একজন প্রাক্তন প্লেয়ার যার নাম আশুতোষ মেহতা, একজন ইন্ডিয়ান রাইট ব্যাক পজিশনের প্লেয়ার, রাইট ব্যাকের পাশাপাশি রাইট মিডফিল্ডার, রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে, তার ডিলটা কিন্তু জামশেদপুর এফসি ডান করে ফেলেছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে, তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনিও কিন্তু আমাদের জাতীয় দলের কোচিংয়ে যোগ দেওয়ার জন্য তিনিও কিন্তু অ্যাপ্লাই করেছে। বেশ কিছু কোচের নামই শোনা যাচ্ছে, সেখানে কিন্তু এই অ্যান্টোনিও লোপেজ হাবাসের নামটাও বেরিয়ে এসেছে। তো জাতীয় দলের কোচ হলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। আর অ্যাকচুয়ালি হাবাস কিন্তু খুবই একজন এক্সপিরিয়েন্স কোচ, খুবই ভালো, ভারতীয় ফুটবলকে খুব ভালো করে চেনে। তিনি যদি ভারতীয় দলের কোচ হয় সেটা কিন্তু আমাদের ভারতীয় দলের জন্য খুবই ভালো হবে। তো তোমরা কারা কারা দেখতে চাও এই অ্যান্টোনিও লোপেজ হাবাসকে আমাদের ভারতীয় দলের কোচ হিসাবে অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, তো আরমান্দো সাদিকু একজন আলবেনিয়ান সেন্টার ফরওয়ার্ড, 33 বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যে যোগ দেবে অনেক আগে থেকেই জানিয়েছিলাম, আর বর্তমানে দাঁড়িয়ে এই ডিলটা কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে, প্রায় 79% প্রবাবিলিটি দেখাচ্ছে। তো খুব দ্রুত আরমান্দো সাদিকুকে লোন ডিলে অথবা পার্মানেন্ট ডিলে সই করিয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে চলেছে পাঞ্জাব এফসি। তো এখানেই থেমে নেই আরমান্দো সাদিকুকে নিয়ে পাঞ্জাব এফসি, তারা কিন্তু মোহনবাগানে খেলে যাওয়া আরও একজন দুর্ধর্ষ প্লেয়ার জনি কাউকো, 33 বছর বয়সে ফিনল্যান্ডের একজন সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা।
তাকেও কিন্তু পাঞ্জাব এফসি নেওয়ার জন্য ইনিশিয়ালভাবে কথাবার্তা শুরু করে দিয়েছে। তো তার সঙ্গেও কিন্তু একটা ডিল ডান করে নিতে পারে। Already North East United FC Johnny কাউকোর উপর ইন্টারেস্ট রয়েছে, আর বর্তমানে দাঁড়িয়ে কিন্তু পাঞ্জাব এফসি তারাও কিন্তু ইন্টারেস্ট শো করেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আরমান্দো সাদিকু এবং জনি কাউকো এই দুজন দুর্ধর্ষ বিদেশিকে কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি কনফার্ম করে নিতে চলেছে আপকামিং সিজনের জন্য। পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, মোহনবাগানও কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ারকে সই করাতে চলেছে, যাকে নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে ডেভিড ডেলপোজো। আর ডেভিড ডেলপোজো একজন 27 বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি 40 লাখ টাকা। তার সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তা অনেক দূর এগিয়ে ফেলেছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 60% প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার। তো এই সাইনিংটাও কিন্তু খুব দ্রুত কমপ্লিট করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই সাইনিংটা কতটা ভালো হবে মোহনবাগানের জন্য অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইন্টারেস্টিং আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.